এই যে একটা নাটক, এটা যে একটা সাজানো নাটক, ডিবির পরিচালনায় মঞ্চস্থ হওয়া নাটক, এইটা সারা দেশের সাধারণ ছাত্রদের কাছে এবং জনতার কাছে, সারা দেশের মানুষের কাছে এটা মানে স্পষ্টভাবে প্রমাণিত।
হুম।
সুতরাং এই যে ঘোষণা, সেই ঘোষণাকে অস্বীকার করা এবং এই ঘোষণাকে প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়াটা কোনোভাবেই শীর্ষ নেতৃত্বের সাথে কন্ট্রাডিকশন বা শীর্ষ নেতৃত্বের ঘোষণাকে প্রত্যাখ্যান না।
হুম।
এটা মূলত ডিবির সাজানো যে নাটক, এক নিকৃষ্ট ধরনের যে নাটক, রাষ্ট্রীয় নাটক, সেই নাটককে প্রত্যাখ্যান করা এবং এই নাটকের জবাবে আন্দোলন চালিয়ে যাওয়াই আমরা মনে করি। জি, আমি dhaka বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হয়েছি। তো আমরা দেখলাম যে কিছুক্ষণ আগেই বিভিন্ন টেলিভিশন চ্যানেলগুলিতে
মাইক্রোফোনটা একটু কাছে নিয়ে বলুন, অথবা আপনি আরেকটু কাছে আসুন, কম শোনা যাচ্ছে। হ্যাঁ, বলুন।
আমরা দেখছি যে dhaka বিভিন্ন টেলিভিশন চ্যানেলগুলো থেকে প্রচার করা হচ্ছে যে 6 জন সমন্বয়কদেরকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে, তারা হচ্ছে সম্মিলিতভাবে আন্দোলন সরকার তার দাবি মেনে নিয়েছে, সেই জন্যে তারা আন্দোলনের কর্মসূচি প্রত্যাহার করেছে, সকল ধরনের কর্মসূচি প্রত্যাহার করেছে। আমরা দেখলাম যে একটা স্ক্রিপ্ট তারা লিখিত স্ক্রিপ্ট তারা পাঠ করে শোনালেন, বিভিন্ন টেলিভিশন চ্যানেলগুলো দেখালো, এবং আমরা দেখলাম এর প্রতিক্রিয়া, আমার প্রতিক্রিয়া বলতে গেলে দেখবো যে আমরা সাথে সাথে বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলিতে দেখলাম যে অন্যান্য সমন্বয়কের দায়িত্বে যারা আছেন, যারা এখনো পর্যন্ত ডিবি হেফাজতে যান নাই বা যারা এখনো পর্যন্ত গুম হয়ে যান নাই, আটক হয়ে যান নাই, তারা সাথে সাথে কিন্তু তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। আমরা দেখেছি যে সারা দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে সমন্বয়করা যেমন নির্দেশনা দিয়েছে যে এই 6 জনের যে বক্তব্য, সেই বক্তব্যটা আসলে সারা দেশের ছাত্র সমাজের বক্তব্য হতে পারে না কোনোভাবেই। এবং এই যে এত এত হতাহতের ঘটনা, এই হতাহতের ঘটনার সামনে এই সময় আন্দোলন প্রত্যাহার করার কিছু নাই। যারা বাইরে আছে তারা ঘোষণা দিয়েছে আন্দোলন চালিয়ে যাবে, এবং আমরাও ঘোষণা দিয়েছি যে আমরা আন্দোলন চালিয়ে যাব। এই ডিবি হেফাজতে ছাত্রদেরকে বাধ্য করা হলো যে আন্দোলন প্রত্যাহার করতে, এই ঘোষণা ছাত্র সমাজ মানে না, আমরা মানি না, আমরা আন্দোলন চালিয়ে যাব যতদিন পর্যন্ত আমাদের রক্তবিন্দু শরীরে আছে, শেষ রক্তবিন্দু দিয়ে আমরা লড়াই চালিয়ে যাব। যতদিন পর্যন্ত আমরা দেশে দেখলাম যে শত শত মানুষ শহীদ হয়ে গেল, সেই শহীদদের রক্ত আমরা বৃথা যেতে দেব না যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে, যতদিন পর্যন্ত এই হত্যার দায়ভার নিয়ে সংশ্লিষ্ট ব্যক্তিরা দায় স্বীকার না করবে এবং শাস্তির আওতায় না আসবে, ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। এটাই হচ্ছে আমাদের প্রাথমিক প্রতিক্রিয়া এবং সারা দেশের ছাত্র সমাজ আমাদের পাশে থাকবে, সারা দেশের ছাত্র জনতা আমাদের পাশে থাকবে, সেটাই আমরা প্রত্যাশা করি।
হুম। হ্যাঁ, কিন্তু এটা তো আপনাদের প্রতিক্রিয়া, আপনাদের কতজনের প্রতিক্রিয়া, কিন্তু তারা তো শীর্ষ নেতা, তাদেরকে সবচেয়ে বেশি আপনারা মেনে আসছেন, তারা আপনাদের নেতৃত্ব দিয়ে এসছে। সুতরাং তাদের মধ্যে থেকে যখন এরকম আহ্বান আসে তখন আপনারা কেন তাদের সাথে দ্বিমত পোষণ করছেন? এবং তারা যে বিষয়গুলো নিয়ে কথা বলেছেন, পার্টিকুলারলি তারা বলেছে বিবৃতিতে যে আন্দোলন নিয়ে আমরা যে দাবিগুলো নিয়ে আন্দোলন করেছিলাম সেটি ইতিমধ্যে সরকার মেনে নিয়েছে, তবুও কেন আপনারা আন্দোলন মানে তাদের সাথে একমত পোষণ করছেন না?
একটা ব্যাপার হলো তারা আন্দোলনের প্রধান নেতৃত্ব, শীর্ষস্থানীয় নেতৃত্ব, এই কথা ঠিক, এবং যদি তারা স্বতঃস্ফূর্ত ভাবে কিন্তু এই যে তারা বিবৃতিটা দিলেন সেটা স্বতঃস্ফূর্ত ভাবে দেয়া বিবৃতি না, সেটা বোঝাই যাচ্ছে। আমরা দেখছি সারা দেশে ইন্টারনেট ব্যবস্থা যে স্লো করে বন্ধ করে দেওয়া হলো, একটা ডিজিটাল ক্র্যাকডাউন দেশের মধ্যে চলছে। আমরা দেখছি যে একদিকে এই 6 জন 7 জন মানুষ ডিবি হেফাজতে আছে, আর অন্যদিকে যারা বাইরে আছে তারাও মানে কার্যত বন্দি দশার মধ্যে আছে। এই কার্যত বন্দি দশার মধ্যে থেকে আন্দোলনকারী যারা আছে, সমন্বয়করা কিন্তু একসাথে বসতে পারছে না, তারা মিটিং করতে পারছে না। এবং একদিকে হচ্ছে অনলাইন ক্র্যাকডাউন, ডিজিটাল ক্র্যাকডাউন, অন্যদিকে হচ্ছে পুলিশি নজরদারি, ডিবি সহ অন্যান্য রাষ্ট্রীয় বাহিনী তাদের নজরদারি। এই কারণে তারা কিন্তু মানে একসাথে বসে মিটিং করে সিদ্ধান্ত নিতে পারছে না। এবং এই শীর্ষস্থানীয় নেতৃত্ব যারা আছেন, যে নির্দেশনাটা এখন আসলো আন্দোলন প্রত্যাহারের ঘোষণা, সেটা যে তাদের ঘোষণা না, এই যে একটা নাটক, এটা যে একটা সাজানো নাটক, ডিবির পরিচালনায় মঞ্চস্থ হওয়া নাটক, এইটা সারা দেশের সাধারণ ছাত্রদের কাছে এবং জনতার কাছে, সারা দেশের মানুষের কাছে এটা মানে স্পষ্টভাবেই প্রমাণিত।
হুম হুম
সুতরাং এই যে ঘোষণা, সেই ঘোষণাকে অস্বীকার করা এবং এই ঘোষণাকে প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়াটা কোনোভাবেই শীর্ষ নেতৃত্বের সাথে কন্ট্রাডিকশন বা শীর্ষ নেতৃত্বের ঘোষণাকে প্রত্যাখ্যান না, এটা মূলত ডিবির সাজানো যে নাটক, এক নিকৃষ্ট ধরনের যে নাটক, রাষ্ট্রীয় নাটক, সেই নাটককে প্রত্যাখ্যান করা এবং এই নাটকের জবাবে আন্দোলন চালিয়ে যাওয়াই আমরা মনে করি।
হুম। তার মানে এটি স্বাভাবিক অবস্থায় এই বিবৃতি আসেনি। আপনি বলছেন যে তাদেরকে জোর করে ডিবির নাটক এবং ডিবির অফিস থেকে অস্বাভাবিকভাবে দিতে দেয়াতে বা বলতে বাধ্য করেছে, ব্যাপারটা এরকম বলতে যাচ্ছেন আপনি।
নিশ্চয় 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 এটা স্পষ্টতই প্রমাণিত যে এটা জোর করে দেয়া একটা বিবৃতি, এবং সেই বিবৃতিটা যে লেখা তাদের চোখে মুখে তাকালেও আমরা বুঝতে পারি। এবং ডিবি হেফাজতে যেভাবে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, আমরা দেখলাম যে চিকিৎসারত 3 জন মানুষ তাদেরকে ডিবি হেফাজতে নিয়ে যাওয়া হলো। আমরা দেখলাম যে বাসায় থাকা একজন মানুষ তাদেরকে ডিবি হেফাজতে নিয়ে যাওয়া হলো, নিরাপত্তার কথা বলে, মিথ্যা কথা বলে তাদেরকে ডিবি হেফাজতে নিয়ে যাওয়া হলো এবং জোর করে তাদেরকে বাধ্য করা হলো আন্দোলনের যে কর্মসূচি, সেই কর্মসূচি প্রত্যাহার করার জন্য। এবং আমরা দেখলাম সেটা শুধু কেন্দ্রীয়ভাবে নয়, সারা দেশে বিভিন্ন জায়গাগুলিতে আমাদের আন্দোলনকারী সহযোদ্ধা যারা আছেন তাদের উপর কিন্তু সারা দেশে এই ধরনের মানে চাপ প্রয়োগ করা হচ্ছে যেন আন্দোলন প্রত্যাহার করে নেওয়া হয় না।
আপনার সমন্বয় কমিটির সদস্য সংখ্যা কতজন? সেখানে কতজন এই ঘোষণাটি দিয়েছে ডিবি অফিসে থাকা, আর বাকি কতজন বাইরে রয়েছেন? সবাই বাইরে থাকা সবাই কি আপনার সাথে একমত নাকি তাদের সাথে কেউ কেউ একমত?
একটা হলো আমরা তো 65 জনের সমন্বয়ক টিম, এই 65 জন সমন্বয়ক টিমের মধ্যে এখন পর্যন্ত 7 জন ডিবি হেফাজতে আছেন, সেটা আমরা জানি। অনেকে এখন পর্যন্ত মানে নিজেদের নিরাপত্তার স্বার্থে, নিজেদের সেফটির স্বার্থে তারা হচ্ছে যে আপাতত সেফ জোনে থাকার চেষ্টা করছেন। এবং আমরা দেখছি যে সব সমন্বয়কদের একসাথে হওয়ার, তাদের মিটিং করার, আলাপ আলোচনা করার কোনো ধরনের পরিবেশ এই মুহূর্তে দেশে নেই এবং সরকার এই ধরনের একটা পরিবেশ তৈরি করছে। এবং
যে তাদের যে বিবৃতিটা সেটা প্রত্যাখ্যান আপনি করছেন, এটা কি আপনার মতো অন্যরা যারা আছে সবাই করছে বাইরে থাকা, নাকি শুধুমাত্র আপনার ব্যক্তিগত?
আমি না, হ্যাঁ, একটা ব্যাপার হলো আমার ব্যক্তিগত মতামত তো নিশ্চয়ই, এর সাথে অনেক অনেক সমন্বয়ক ইতিমধ্যে তাদের অবস্থান স্পষ্ট করেছেন, বেশ কয়েকজন। আমি এখন পর্যন্ত 7-8 জন সমন্বয়কের অবস্থান স্পষ্টভাবে জানতে পেরেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে। এর বাইরে অন্যান্য যারা আছেন তাদের এখন পর্যন্ত কারো মতামত এরকম আমি দেখি নাই যে তারা হচ্ছে এই প্রত্যাখ্যান, আন্দোলন প্রত্যাখ্যানের যে নির্দেশনা সেটার সাথে একমত, এরকম কাউকে এখনো পর্যন্ত আমি দেখি নাই। সবাই আসলে হচ্ছে যে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে সমন্বয়ক, যাদের প্রতিক্রিয়া আমি পেয়েছি।
আচ্ছা, বাইরে যারা আছে তার মধ্যে সবচেয়ে সর্বসংখ্যক আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। আপনারা যে 24 ঘন্টার একটি আলটিমেটাম দিয়েছেন সেটির পরবর্তী তাহলে মন্তব্য কোন দিকে?
আচ্ছা, আমাদের 24 ঘন্টার আলটিমেটাম ছিল এবং এর সাথে দেয়াল লেখা, গ্রাফিতি আঁকা সেই কর্মসূচিগুলি ছিল। আমরা দেখলাম আজকে সারা দেশেই সফলভাবে দেয়াল লেখা এবং গ্রাফিতি অঙ্কন কর্মসূচিটি সফল হয়েছে এবং আমরা দেখলাম যে সারা দেশে ধরনের নজরদারি এখনো চালু আছে। সেই নজরদারির মধ্যে আমাদের সহযোদ্ধারা গেরিলা কায়দায় সারা দেশে বিভিন্ন দেয়ালগুলিতে দেয়াল লিখন করেছে, গ্রাফিতি এঁকেছে। এই কর্মসূচিটি আমাদের সফল হয়েছে এবং আমরা আমাদের পরবর্তী যে কর্মসূচি, সেই কর্মসূচিটা আলাপ আলোচনার ভিত্তিতে নিশ্চয়ই অতি শীঘ্রই জানানো হবে সেই কর্মসূচি।
জি,
এবং সেই ক্ষেত্রে আমরা দেখছি যে আসলে সমন্বয়কদের মিটিং করার পরিবেশ নাই, একসাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার পরিবেশ নাই। আমরা যথাসম্ভব চেষ্টা করে কর্মসূচি পরবর্তীতে ঘোষণা করব।
তার মানে আপনারা কর্মসূচি আবারও নতুন করে ঘোষণা করবেন, এখন পর্যন্ত আপনারা বিশৃঙ্খল ভাবে আছেন, সবার সাথে আলাপ করে ঘোষণা করবেন। জি।